Bekkune sadhubad deba. Bekkune jure aro tali dibar lagi hujuli guri. আসন গ্রহণ করার জন্য অনুরোধ করবো। Bekkune jure aro tali dibar lagi hujuli guri. কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করবো।
ব্যবসা করতে আইলে তো মুখের ভাষাটা এরকম না তো।
মূলা না, আমি কি না করছি নি? এর লাগে কি এত কম হয়নি দাদা? এত কম হয়নি।
অর্থনৈতিক দিক দিয়ে যারা দুর্বলতা, তাদেরকে বিভিন্ন ব্যবসা করার ক্ষেত্রে এবং আত্মনির্ভর হওয়ার ক্ষেত্রে সেই প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য দেওয়া হয়। সেই আর্থিক সাহায্য সেটাও সাবসিডি হিসাবে। শুধু সেটাই নয়, আজকে জনজাতি, আমাদের জনজাতি সমাজকে সুশিক্ষিত করে তোলার জন্য দু হাজার আঠারোর পরে যখন আমাদের রাজ্যে বিজেপি এবং আইপিএফটি নতুন সরকার গঠন হয়, দু হাজার আঠারোর আগে আমাদের সারা রাজ্যে, ত্রিপুরা রাজ্যের মধ্যে একলব্য স্কুলের সংখ্যা ছিল মাত্র চারটি।
আজকে মাত্র ষাট বছরের মধ্যে এই দু হাজার আট দু হাজার পঁচিশ পর্যন্ত প্রায় সারা রাজ্যে আমাদের একলব্য স্কুলের সংখ্যা প্রায় একুশটি হয়েছে। এই একলব্য স্কুলের মধ্যে পড়াশোনা করার জন্য কে সুযোগ পাবে? আমাদের জনজাতি তিপ্রাসা ট্রাইবেলরা। যে কোনো সমাজ তাদের উন্নত হওয়ার ক্ষেত্রে আমাদের শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সমাজের মেরুদণ্ড হচ্ছে শিক্ষা।